নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটকে সামনে রেখে এবার প্রচারে বাড়তি উন্মাদনা রাজ্য বিজেপির, এমনটাই লক্ষ্য করা গেছে। তবে তারই মধ্যে পূর্ব আসন নিয়ে এবার বিজেপি কিছুটা হলেও নজর রাখছে। কৃতি সিং দেববর্মার হয়ে এবার পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মার হয়ে জনসভা করতে পারেন অমিত শাহ, এমনটাই সূত্র মারফত খবর। তবে আগামী এগারোই এপ্রিল সহ কুমারঘাটে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর জনসভার পরিকল্পনা, এমনটাই জানা যাচ্ছে। যদিও ক্ষেত্রে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ইতিমধ্যেই পূর্ব আসনের প্রার্থীর হয়ে এবার জনসভা করতে পারেন অমিত শাহ, কি রয়েছে আপডেট?
শতাব্দী ভোট এগিয়ে আসছে, অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট যতই এগিয়ে আসছে, যতই কিন্তু প্রার্থীরা বাড়ি বাড়ি প্রচার শুরু করেছে, তাতে কিন্তু ভোটের উন্মাদনা বেড়ে চলছে। এরই মধ্যে খবর, সূত্রের খবর যে আগামী এগারোই এপ্রিল কুমারঘাটে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ অমিত শাহ জনসভা করবেন এবং কৃতি সিং দেববর্মার সমর্থনে তিনি তার জনসভা। যদিও সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে এই জনসভাকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল অর্থাৎ শাসক বিজেপি দলের মধ্যে কিন্তু একটা উন্মাদনা পরিলক্ষিত হচ্ছে। যদিও সম্ভাব্য তারিখ একুশ এগারো করা হয়েছে, সেক্ষেত্রে দল পরিবর্তন করার সম্ভাবনা থাকতে পারে, কারণ কেন্দ্রীয় নেতৃত্বদের যে সফরসূচি, এই সফরসূচি প্রতি বছরই দেখি বা বিভিন্ন সময় আমরা তার পরিবর্তন ঘটে থাকে বা পরিবর্তন হয়ে থাকে, সেটা কিন্তু স্বাভাবিক। আমরা দেখেছি এর আগেও এই নির্বাচনের যখন কলকাতাতে বেশ কয়েকটি জনসভায় প্রধানমন্ত্রী আসবেন সে বিষয়ে প্রচার করা হয়েছিল, কিন্তু শেষ ক্ষেত্রে ঠিক জনসভা বা সমাবেশের এক দুদিন আগে সেখানে কিন্তু প্রধানমন্ত্রীর দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে প্রধানমন্ত্রী সেই সফর করছেন না। তবে সেই মোতাবেক যেহেতু এগারোই এপ্রিল আসছেন অমিত শাহ, তার ভোট প্রচার অর্থাৎ কেন্দ্রীয় নেতৃত্বদের যে ভোট প্রচার শুরু হবে, অর্থাৎ বর্তমানে রাজ্যের সরকারের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন দপ্তরের আধিকারিক, বিভিন্ন দপ্তরের যারা রয়েছেন, বিধায়করা রয়েছেন, তারা কিন্তু প্রচার চালাচ্ছেন। এবং আগামী শেষ অন্তিম লগ্নে যেহেতু ছাব্বিশে এপ্রিল ভোট পূর্ব ত্রিপুরা আসনে, তার জন্য কিন্তু এই যে তারকাদের বা হেভিওয়েট নেতৃত্বদের যে সফরসূচি, এই সফরসূচি শুরু করবেন ধরতে গেলে এগারো তারিখ থেকেই কিন্তু অমিত শাহ। তবে যতটুকু খবর, এই অমিত শাহর ভোট প্রচার কিন্তু পূর্ব ত্রিপুরা আসনে, তবে সেই ক্ষেত্রে কোথায় কোথায় হবে সেই বিষয়ে কিন্তু এখনো বিজেপি দল থেকে সেই পুষ্টিকরণ বা সেই ক্লিয়ারেন্স এখনো জানানো হয়নি সংবাদ মাধ্যমকে। তবে সূত্রের খবর রয়েছে, খুব সম্ভবত কৃতি সিং দেববর্মার সমর্থনে বেশ কয়েকটি জনসভাতে কিন্তু সামিল হবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিক দিয়ে রাজনৈতিক দলগুলো তৎপরতা শুরু করেছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে শাসক দল নিজেদের এই ভোট প্রচারে নিজেদের সামিল করেছে এবং তাতে এই আসনে পূর্ব ত্রিপুরা আসনে বিপুল ভোটে জয়যুক্ত করবার জন্য আরো বেশি ভোট পাওয়ার জন্য এবং ভোটারদের মধ্যে নিজেদের যে মিশিয়ে দেওয়া, তার পাশাপাশি রাজ্য রাজনীতিতে বিজেপিকে আরো শক্তিশালী করবার জন্য তারা কিন্তু একত্রিতভাবে কিন্তু ছাপাবেন, সেটা কিন্তু বলা যায়।
একদমই বিপ্লব দা, সেক্ষেত্রে পাহাড়ে তো এবার পদ্মফুল ফোটাতে প্রস্তুত রাজ্যের বিজেপি দল, তো সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু জনজাতি ভোটাররা সেখানে রয়েছে, তাহলে কি তাদের এবার কাছে টানতে হেভিওয়েট হেভিওয়েট নেতৃত্বদের দিয়ে এবার ভোট প্রচারের পরিকল্পনা?
দেখো, একটা জিনিস তুমি যে কথাটা বলেছো যে পাহাড়ি পদ্মফুল ফুটা, যে জিনিসটা কিন্তু অনেকটাই কঠিন ব্যাপার, যেটা সমতলে হয়ে থাকে। সেক্ষেত্রে যদি প্রাকৃতিক দিক দিয়ে বলা যায় সেই ক্ষেত্রে আমি নাই বললাম, কিন্তু রাজনৈতিক দিক দিয়ে আমরা কিন্তু জেনে থাকি এটা কংগ্রেস জোট শাসনে যখন দেখেছিলাম আমরা, যখন রাজ্যে কংগ্রেস ছিল তখনও কিন্তু বামেদের দুর্গ হিসেবে পরিচিত ছিল পাহাড়, এবং তারপরে বিগত কয়েক বছরে আমরা সেই ট্রেডিশনটাই কিন্তু দেখে এসেছি। আমরা লোকসভা নির্বাচনের আগে আমরা বিধানসভা নির্বাচন লক্ষ্য করেছি, সেখানেও কিন্তু বামেদের একটা প্রভাব ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে পুনরায় এই যে লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের দুটো ফারাক হয়েছে, তবে এই ফারাকের মধ্যে এবার ইন্ডিয়া জোট হয়েছে, কংগ্রেস এবং সিপিএম যৌথভাবে একসাথে প্রচারে নেমেছে এবং এই প্রচারকে কেন্দ্র করে অপরদিকে শাসক দল পাহাড়ে যেভাবে তুমি যেটা বলেছো যে পাহাড়ে নতুন করে ফুল পদ্ম ফোটাতে চাইছে, তো সেই ক্ষেত্রে কিন্তু বাড়তি অক্সিজেন দেওয়ার জন্য কিন্তু এবার কেন্দ্রীয় নেতৃত্ব যারা আসবেন, যতটুকু খবর সূত্রের খবর, কেন্দ্রীয় অর্থ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অন্যান্য নেতৃত্বরা যারা আসবেন, মোটামুটি বলা যায় যে পূর্ব ত্রিপুরা আসনকে নিয়ে তারা অনেকটা চাপে রয়েছেন শাসক দল, যার কারণে হেভিওয়েট নেতাদের কিন্তু তারা পূর্ব ত্রিপুরা আসনে প্রচারের জন্য আনছেন, এমনটাই সূত্রের খবর কিন্তু জানা গেছে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। এবং এক্ষেত্রে যেহেতু পশ্চিম আসন এবং পূর্ব আসন রয়েছে, তাই দুটো দিকেই নজর রাখছে বিজেপি দল। তবে তারই ক্ষেত্রে পশ্চিম আসন এবং পূর্ব আসনের প্রার্থীর হয়ে জনসভা তো সারবেন রাজ্যের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তারই পাশে পূর্ব আসনের ক্ষেত্রে এবার কৃতি সিং দেববর্মার হয়ে রাজ্যে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।